So hey guys, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো আজকে কালী পুজোর দ্বিতীয় দিন। তো আজকে আমরা চলে এসেছি কলকাতায়। এই সব ব্যাটালিয়ন হাঁপিয়ে গেছে, সব এখন হাঁপিয়ে গেছে, বসে আছে সব, এখন রেস্ট নিচ্ছে। বাবা অনেক রাত হয়ে গেল। Guys, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো আজকে কালী পুজোর দ্বিতীয় দিন। তো আজকে আমরা চলে এসেছি কলকাতায়। তো কলকাতায় কোথায় কি ঠাকুর দেখি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো চলো চলো ভেতরে গিয়ে তোমাদের দেখাই কিরকম কি প্যান্ডেল হয়েছে। চলো। এই আমাদের ফুল ব্যাটালিয়ন বেরিয়েছে, অনেকে আছি আমরা এখন।
এই তো আমরা রক্ত চামুন্ডা দেখতে এসেছি, বলে দাও।
হ্যাঁ বলো, তুমি বলো কোথায় এসেছি বল।
চামুন্ডা কালী দেখতে এসেছি আমরা এখানে। প্রচন্ড এফেক্ট দেওয়া এবং ভয়ের।
তো চলো দেখা যাক, চলো। ভয় পাচ্ছে এই চলে।
ভয় লাগছে? মা কালী কিন্তু জ্যান্ত, মা কালীর চোখের দিকে দেখ একবার, জ্যান্ত পুরো।
হ্যাঁ ভয় দেখিও না, ভয় পেয়ে যাবে, ভয় পেয়ে যাবে। আমার টুকটুক ভয় পায় না। চলো কোথায় যাচ্ছে ওরা, কোথায় গেল? চলো চলো আমরা এবার সেকেন্ড প্যান্ডেলে যাব। এই তো এখন আমরা চেতলার চামুন্ডাটা দেখে এলাম, চামুন্ডা কালী। তো দেখে আমার মেয়ে খুব ভয় পেয়ে গেছে, টুকটুক খুব ভয় পেয়ে গেছে। তো চলো এবার নেক্সট ডেস্টিনেশন কোথায় তোমাদের সাথে দেখাচ্ছি, চলো। না তো ভয় পাচ্ছাই,
পাবেন না, পাপা আছে তো তোমার সঙ্গে।
আমরা আছি না সবাই। মাম্মা দেখি টুকটুক আর টুকটুকের বাবাকে দেখি। হাই গাইস বলে দাও, হাই গাইস। চলো চলো। আও ডাকাত কালী চেন দিয়ে বাঁধা।
হ্যাঁ দেখেছি, কি সুন্দর এই ঠাকুরটা, আদি চামুন্ডা কলকাতা। জাম্প জাম্প। চলে এসেছি আমরা এখন আদি চামুন্ডা দেখতে। তো চলো, তুতু আর তুতুকে বাবা হাঁটছে, টুটু ওলে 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 বাবা রে, দেখো। নিও না নিও না নিও না,
না না সামনে পিছিয়ে আছে, অসুবিধা নেই।
এটা কি হাজার হাত, হাজার হাত কালী
নিশ্চয়ই আছে।
এর তো সোলার করেছে, আমাদের ওখানে তো সব সিমেন্টের অরিজিনাল ছিল। ও আচ্ছা, ওগুলো ড্যাম ওদের।
눈 뜨면 눈부신 아침 햇살과 모닝콜로 너와 시작하는 하루, 마치 내 인생의 포커스가 지금에 맞춰진 걸까? 따뜻한 모닝커피의 향기가 오늘 하루도 날 기대하게 만드는 걸. 우리 오늘은 또 어떻게 지낼까?
বাতাস এত ঠান্ডা এখানে,
보고 있어도 좋아.
ঘুরে যেতে হয়।
মনে করে দাও। ও এ বাবা,
একটা ফ্লাইং কিস দিয়ে দাও তোমার। ও
ও হ্যাঁ মাম্মা,
হ্যাঁ হ্যাঁ, মা ঠাকুর ভালো না? এটা ভালো ঠাকুর তো।
হ্যাঁ ভালো থাকো।
ভালো তো। হ্যাঁ মাম্মা এই তো।
কি বলছে? চলো, ষোলো ফুট উচ্চতা। তো এটা হচ্ছে রক্ত চামুন্ডা প্যান্ডেল। তো চলো যাই। না না ওই এবার কি বলে যে হিট করে ছিল না পঞ্চমুন্ডা কালী। হ্যাঁ
ও কর্তা গো, আমাদের কপাল খুললো গো কর্তা।
আঁকা কি সুন্দর, কি সুন্দর কার্টুন আঁকা বাবাই, পুতুল, ওয়াও।
অবশেষে অনেকগুলো ঠাকুর দেখার পর আমরা চলে এসেছি ছিন্নমস্তা পূজা প্যান্ডেলে। তো চলো ভেতরে গিয়ে তোমাদেরকে দেখাই কেমন কি সাজানো গোছানো হয়েছে আর চারিদিকে পরিবেশটা কেমন। আর কি বলতে মানে কি বলো তো, সারা মানে অনেক রাত হয়ে গেছিলো, অনেকগুলো ঠাকুরই আমাদের মোটামুটি দেখা হয়ে গেছে। আর যেগুলো দেখেছি সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করেছি। আর শেষমেশ এটা দেখেই আমরা বাড়ি চলে এসেছিলাম। বৌদিরা তারপর অনেকগুলো গেছে, কিন্তু আমরা যাইনি because রাত অনেক হয়ে গেছে আর টুকটুককে সাথে নিয়ে গেছি, তাই আর দেরি করিনি, এই ঠাকুরটি দেখেই আমরা বাড়ি চলে এসেছি। তো দেখে নাও এখন ঝটপট।
এই সব ব্যাটালিয়ন হাঁপিয়ে গেছে, সব এখন হাঁপিয়ে গেছে, বসে আছে সব, এখন রেস্ট নিচ্ছে।
ওদেরকে ডাকলাম, ওকে ডাকলাম, আর কোনো দেখে আর কেউ রিস্ক পাচ্ছে না এগুলো।
টুক টুক কি
তোমাদের তো আগেই বলেছি এই প্যান্ডেলটি দেখেই আমরা বাড়ি ফিরবো। তো এখন বাজে তিনটে, আর যেহেতু একটা ছোট্ট বেবি মানে টুকটুককে নিয়ে গেছি, তো আমরা বেশি দেরি করলাম না। মানে হোল নাইট প্ল্যান ছিল কিন্তু সেটা করলাম না। সো আমরা বাড়ি চলে এসেছি, দেখতেই পাচ্ছ বাড়ি আসতে আসতে এখনও চারটে বাজে।
বাবা, অনেক রাত হয়ে গেল গো।
তো চলো ফ্রেশ হয়ে তোমাদের সাথে কথা বলছি।
তো বন্ধুরা ফাইনালি আমি এখন বাড়ি চলে এসেছি। আর দেখতেই পারলে অনেক মানে ভোর হতে এসছে, মানে চারটে বাজতে যায়, এরপর ভোর হয়ে যাবে। তো যাই হোক, যতটুকু পেরেছি ঠাকুর কটা দেখে এসেছি। আর হাঁটতে পারছি না, কারণ একটু প্রবলেম আছে, তো আমি খুব বেশি হাঁটতে পারি না। তো চলে এলাম তার জন্য। তো টুকটুককে ফ্রেশ করে দিয়েছি, আর ওর বাবা একটু ফ্রেশ হচ্ছে, এবার আমার পালা। তো যাই হোক, আমাকে কেমন লাগছিল আজকে অবশ্যই কমেন্ট করে জানিও। যতটুকু দেখাতে পেরেছি আমার মনে হয় না খুব বেশি তোমাদের সাথে দেখাতে পেরেছি বা কিছু। যাই হোক, তো এখনকার মতন এইটুকুই, দেখাবো নেক্সট ভিডিওতে। ততদিন অবধি ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।